Hi sir, নমস্কার।
Hi. नमस्कार sir.
Thank you sir, thank you sir, thank you.
क्या नाम है आपका?
স্যার, আমার নাম সুশান্ত মণ্ডল।
कहाँ से हैं आप?
আমি কলকাতা থেকে এসেছি, বহু দূর থেকে।
बिल्कुल बिल्कुल। आप यहाँ क्या करने आए हैं?
স্যার, ইন্ডিয়ান আইডল কি আর বলবো, আসার মন ছিল না, কিন্তু কিছু ভাই বলল এদিক ওইদিকে ভিক্ষা করে খাও, এতে কি হবে, ইন্ডিয়ান আইডলে যাও, ওইখানে তোমার সম্মান আছে, তুমি যেরকম গান গাও তোমার ওইখানেই ঠিক আছে, ওইখানে যাও, ভিক্ষা করে খাওয়া লাগবে না, কিছু টাকা হবে তোমার।
এর জন্যই স্যার আমি ইন্ডিয়ান আইডলে আসলাম খুব কষ্ট করে।
এরকম আমার অবস্থা হয়েছে, কি আর বলবো, আমি এদিক ওদিকে ভিক্ষা করে খাই।
স্যার, আমার ঘরে একটা ছেলে আছে। আমার ছেলে না, এই এলাকার সব ছেলেরাই একই ধরনের। জানি না কেন বাবাদের এত কষ্ট, এত দুঃখ সইতে হয়। সব ছেলেরাই বাবাদের এই একই রকম কষ্ট দিয়ে থাকে। আমার মতো এরকম জানি কারো না হয় স্যার।
স্যার, ছেলেকে খুব কষ্ট করে মানুষ করেছিলাম, ভালো স্কুলে দিয়েছিলাম, ভালো টিউশন মাস্টার দিয়েছিলাম, কিন্তু তার বিনিময়ে কি হলো, মানুষ কি হলো? আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে স্যার। বয়স হয়ে গেছে দেখে স্যার বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। কত কষ্ট করে নিজে না খেয়ে ছেলেকে খাইয়েছি, ডাক্তার বানিয়েছি, ভালো স্কুলে পড়িয়েছি।
যেদিন থেকে ওকে বিয়ে দিলাম তারপর থেকে আমাকে দেখা বন্ধ করে দিল। আস্তে আস্তে আমার সঙ্গে ব্যবহার খারাপ করলো, উল্টোপাল্টা কথা বলা শুরু করলো, খালি রেগে যেত আমার উপরে।
বিয়ের পরে যে এরকম হয়ে গেল আমি বুঝতেও পারছিলাম না ওর কেন এরকম হয়েছে। আস্তে আস্তে আমাকে খাওয়া বন্ধ করে দিয়েছে, আমাকে খেতে দেয় না। তাও আমি সেই ঘরেই কষ্ট করেছিলাম। ঘরে তো আমাকে খেতে দেয় না, তার জন্য আমি গ্রামে গ্রামে ভিক্ষা করি, কেউ না কেউ তো আমাকে কিছু দেয় খেতে। আমি যে সময় গ্রামে ভিক্ষা করি আমার ছেলের মান সম্মানে লেগে যায়, কিন্তু আমি কি করব? আমাকে যদি ঘরে খেতে না দেয় তাহলে তো আমার ভিক্ষা করে খেতেই হবে স্যার। অর্ধেক জীবন চলে গেল, এই জীবনে যে আবার কি আছে লেখা আমার, আমি কিছুই বলতে পারছি না স্যার। এখনও আমার শরীরে স্যার জোর আছে স্যার, আমি গান গেতে পারি, আমি ড্যান্স করতে পারি, তার জন্যে আমি ইন্ডিয়ান আইডলে আসলাম। আমি সারা পৃথিবীতে যত লোক আছে সবাইকে আমি বলতে চাই, কিছু ব্যাংক ব্যালেন্স কিছু নিজের রাখো স্যার। আমার যে সময় পয়সা ছিল আমাকে আমার ছেলেরা আমাকে দেখতো, আজকে আমার কাছে কিছুই নেই, আমাকে ঘর থেকে বের করে দিয়েছে স্যার। আমাকে ঘর থেকে বের করে দিয়েছে। এটাই জীবন, এরম জানি কারোর সঙ্গে না হয় স্যার। তার জন্যই বলি নিজের কিছু ব্যাংক ব্যালেন্স রাখো, পয়সা থাকবে না তোমাকে কেউ দেখবে না। তোমার কাছে কিছু পয়সা থাকবে, সমাজ সবাই তোমাকে দেখবে।
है।
এই জামানা পয়সাই, এই জামানা সব টাকা পয়সাই। টাকা পয়সা যদি না থাকে মানুষের, কেউ তোমাকে দেখবে না। আমি ভগবানের কাছে কামনা করি এরকম জানি কারোর সঙ্গে না হয়, যেটা আমার সঙ্গে হয়েছে। এই জীবন খুবই কষ্টের জীবন স্যার, কিন্তু কি করব, কপাল তো আমার এরকম স্যার। ইন্ডিয়ান আইডলে আসতাম না, কি করব, কিছু ভাই আমাকে মোবাইলে ভাইরাল করে দেয়, আমাকে ইন্ডিয়ান আইডলে সবাই আসতে বলে, কিন্তু আমি সিদ্ধান্ত নিলাম ইন্ডিয়ান আইডলেই যাব। আমি ভিক্ষা করে একটু একটু করে গুছিয়ে আমি এই ইন্ডিয়ান আইডলে এসেছি। ভাবলাম ইন্ডিয়ান আইডলে গেলে আমার সম্মান থাকবে, আমি অনেক বড় হতে পারবো।
এরকম কষ্টে তো থাকা লাগবে না, এইভাবে ভিক্ষা করে তো খেতে হবে না স্যার। ইন্ডিয়ান আইডল খুব ভালো একটা মঞ্চ, সুপারস্টার মঞ্চ। আমি তার জন্যই আমি এই ইন্ডিয়ান আইডলে এসেছি স্যার।
हाँ, एब्सोल्युटली।
बहुत सही बात, बहुत सही बात।
राम रुला दिया तुमने।
मेरे को इधर बहुत लगा है कि अगर मेरा बेटा कल मुझे ऐसा बोले, मैं तो ऐसे ही मर जाऊंगा। इज्जत से रोटी कमा के खाने वाला भगवान के बराबर होता है। माँ तो नौ महीने पालती है, लेकिन एक बाप जिंदगी भर बच्चे को पालता है।
ये पोटली में क्या लाए?
ম্যাডাম এই পুটলি যে কি আছে স্যার, ম্যাডাম কি আর বলবো, এদিক ওদিকে ভিক্ষা করি, ভিক্ষা করে যা থাকে আমি সব এই পুটলির মধ্যে রাখি। যেই সময় আমাকে কেউ খেতে না দেয় আমি এখান থেকেই খাই ম্যাডাম।
आज पूरा देश तुम्हें देख रहा है और मुझे पता है कि सबकी दुआएं अभी ना आपके ऊपर है। एवरीबॉडी सेइंग विनीत तू गा दे, विनीत तू गा दे, विनीत तू गा दे।
गाओ जी, तोड़ दो, जय माता दी।
ওকে ম্যাডাম, আমি শুরু করছি আমার গান।
কে বলে পাগল সে যেন কোথায়, কে বলে পাগল সে যেন কোথায়, রয়েছ আজ কত দূরে। মন কেন এত কথা বলে, পাগল মন, মন রে মন কেন এত কথা বলে। আশি তলার শের হইলে চল্লিশের হয় মন, মনে মনে এক না হইলে মিলবে না ওজন।
আশি তোলার শের হইলে চল্লিশের হয় মন, মনে মনে এক না হইলে মিলবে না ওজন। পাগল মনে রে। বলছে মনটাকে যদি একভাবে না রাখো কোথাও চলা যাবে না। মন কেন এত কথা বলে পাগল।